দেখুন কত সুন্দর, একদম শক্তও হয়নি যে দাঁতে ভেঙে খেতে হবে, আবার একদম নরমও হয়নি। পাকটা এত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে রাখলে এই নাড়ুগুলো কৌটোতে বা বয়ামে কিন্তু আপনারা ভরে এক মাস অনায়াসে সংরক্ষণ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। এই ভাদ্র, আশ্বিন, কার্তিক এই 3 মাস কিন্তু পুজো পার্বণ লেগেই থাকে। তো এই পুজো পার্বণের দিনে আমাদের বাড়িতে কিন্তু ঘরে ঘরেই এই নারকেল নাড়ু তৈরি হয়। পারফেক্ট নারকেল নাড়ু গুড় দিয়ে এবং তিল দিয়ে কিভাবে বানাতে হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক গুড় তিলের এই সুন্দর সুস্বাদু নাড়ুটি আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি 4টে নারকেল নিয়েছি। এই নারকেলগুলো ফাটিয়ে কুড়িয়ে নেব। বেশ ভালো গোলাটা। নারকেলটা কুড়িয়ে নেব। সব নারকেল কুড়িয়ে নিয়েছি। আর শুরু করার আগে বলে দিই, এই নারকেল নাড়ুটা আমাদের সবার এতটাই প্রিয় কি বলবো, তার জন্যই কিন্তু এতখানি বানাচ্ছি। এতখানি বানাচ্ছি ঠিকই, মানে 5-7 দিনেই শেষ হয়ে যাবে। আর চলুন দেখে নেওয়া যাক এই নাড়ুটা কিন্তু কিভাবে আপনারা এক মাস অবধি সংরক্ষণ করবেন, সেইভাবেই বানাবো। এখানে 100 গ্রাম তিল নিয়েছি। তিলটা আমি কড়াইতে দিয়ে ভেজে নেব। অল্প আঁচে নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। কালারটা কিন্তু কোনোভাবে চেঞ্জ হয়নি, কিন্তু খুব সুন্দর একটা স্মেল উঠছে। এই পর্যায়ে নামিয়ে নেব। 4টে নারকেলের জন্য এখানে আমি 1 কেজি গুড় নিয়েছি। এখানে আমি আখের গুড় নিয়েছি আর 1 কেজি গুড়ের জন্য 4টে নারকেল ব্যবহার করেছি। এবার আমি নারকেলটা এর মধ্যেই দিয়ে দেবো। গুড়টা নারকেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই নাড়ুগুলো সংরক্ষণ করার ক্ষেত্রে প্রধান গুরুত্বপূর্ণ বিষয় হলো এই পাক। এই অল্প আঁচে কিন্তু একটু সময় নিয়ে পাকটা খুব ভালোভাবে দিতে হবে। এখানে কিন্তু পাকটা পুরোপুরি তৈরি। নামানোর পর্যায়ে এখানে আমি ভেজে রাখা তিলটা দিয়ে দেব। এবার নাবিয়ে নিয়ে আমি মিশিয়ে নেব। এবার একটা থালায় নামিয়ে নিচ্ছি। নাড়ুগুলো কিন্তু গরম গরমই বানাতে হবে। এইভাবে কিন্তু ছোট ছোট করে একটু বানাচ্ছি। হাতের সহ্য ক্ষমতা অনুযায়ী বানিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা নাড়ু বানিয়ে নিচ্ছি।
দিলে না মাটির।
নাড়ুটা বানাতে আরও বেশ কিছুটা আছে, তবে বানাতে আছি আমি। আপনাদেরকে একটা দেখিয়ে দিই এই নাড়ুগুলো ভেতর থেকে কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর, একদম শক্তও হয়নি যে দাঁতে ভেঙে খেতে হবে, আবার একদম নরমও হয়নি। পাকটা এত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে রাখলে এই নাড়ুগুলো কৌটোতে বা বয়ামে কিন্তু আপনারা ভরে এক মাস অনায়াসে সংরক্ষণ করতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।